বন্ধুরা, সেমিকন্ডাক্টর হল এমন একটি জিনিস যা পৃথিবীর সব দেশ বানাতে চায় কিন্তু পারে না। পুরো পৃথিবী জুড়ে শুধুমাত্র কয়েকটি দেশ এই সেমিকন্ডাক্টর বানাতে পারে। তার মধ্যে চীন, আমেরিকা, কোরিয়া ও তাইওয়ান এই কয়েকটি দেশই বানাতে পারে। কিন্তু প্রশ্ন হল, পুরো পৃথিবীতে এই জিনিসটার এত ডিমান্ড কেন? কেননা পুরো পৃথিবীতে যতগুলি ইলেকট্রনিক্স যেমন মোবাইল, টিভি, কম্পিউটার, ফ্রিজ প্রভৃতি ডিভাইস আছে সবগুলোতেই এই চিপ ব্যবহার করা হয়। এই চিপ ছাড়া কোনো ইলেকট্রনিক্স ডিভাইস তৈরি হতে পারে না। এমনকি পৃথিবীতে যত মিসাইল, হেলিকপ্টার, প্লেন ও আগ্নেয়াস্ত্র আছে সবকিছুতেই এই সেমিকন্ডাক্টর ব্যবহার করা হয়। এটি মূলত সিলিকন ও গ্যালিয়াম দিয়ে তৈরি করা হয়। সংক্ষেপে বললে প্রসেসর ও আইসি এই জিনিসগুলোকে সেমিকন্ডাক্টর বলে। এটি র্যাম, রোম, প্রসেসর সবকিছুতেই ব্যবহার করা হয়, যার জন্য পুরো পৃথিবী জুড়ে এই সেমিকন্ডাক্টরের এত ডিমান্ড। পৃথিবীর বিখ্যাত অ্যাপেল মোবাইলের প্রসেসর বানায় তাইওয়ানের টিএসএমসি কোম্পানি। ভারতের টাটা কোম্পানি দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে সেমিকন্ডাক্টর তৈরি করবে, যার জন্য একানব্বই হাজার কোটি টাকার ইনভেস্টমেন্ট করেছে টাটা। ইসরায়েলের টাওয়ার সেমিকন্ডাক্টর কোম্পানি ভারতে মাইক্রোচিপ বানাতে চায়, তবে এখনও পর্যন্ত ডিল সাইন হয়নি। ভারতে শুরুতে চল্লিশ থেকে পঁয়ষট্টি ন্যানোমিটারের সেমিকন্ডাক্টর বানানো হবে, যেখানে পুরো পৃথিবীতে four N M five N M nanometer semiconductor বানানো হয়, সেটা বানাতে অনেক প্রযুক্তির প্রয়োজন। শুরুতে ভারত পুরনো টেকনোলজি দ্বারা শুরু করলেও সময়ের সাথে সাথে তা উন্নত হতে থাকবে। ইন্ডিয়ায় অনেক এমন ইঞ্জিনিয়ার রয়েছে যারা টিএসএমসি, ইন্টেল, কোয়ালকমের জন্য চিপ ডিজাইন করে, কিন্তু তৈরি করা হয় না ভারতে। তবে এখন থেকে তৈরি করা হবে ভারতেও, তার কাজ চলছে। এর জন্য ভারতের ইকোনমিও অনেক বাড়বে। কিন্তু মাথা ব্যথা শুরু হয়েছে চায়না, আমেরিকা ও পাকিস্তানের মতো অনেক দেশের। কেননা এটা সফল হলে ভারতের আর অন্য দেশের কাছে সেমিকন্ডাক্টর আমদানি করতে হবে না, যার জন্য চীনের মতো শক্তিশালী দেশকেও পিছনে ফেলে দিতে পারবে ভারত। এর ফলে ভারতের অস্ত্র সরঞ্জাম ও মিসাইল আরও উন্নত হবে। এই বিষয়ে আপনার কি মতামত অবশ্য কমেন্টে জানান।